আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কক্সবাজারে। এটি শুধু বাংলাদেশের নয়, বরং বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, প্রায় ১২০ কিলোমিটার লম্বা। অসীম নীল সমুদ্র, ঢেউয়ের গর্জন আর সোনালি বালুকা বেলার সৌন্দর্য দেখতে প্রতিদিন হাজারো মানুষ ভিড় জমায় এই সমুদ্রে। ভোরের সূর্যোদয় থেকে শুরু করে বিকেলের সূর্যাস্ত পর্যন্ত কক্সবাজারের প্রতিটি মুহূর্ত যেন ভ্রমণকারীদের জন্য এক অন্যরকম অভিজ্ঞতা। তাহলে চলুন একসাথে দেখে আসি কক্সবাজারের অপার সৌন্দর্য।
গাইস, আজকে আমি আসছি বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কক্সবাজারে গোসল করতেছে এবং সারি সারি মানুষ এখানে আছে। তো মূলত কক্সবাজারে আসছি আমি বগুড়া থেকে। তো কীভাবে আসছি এবং কোথায় বুকিং করছি এবং কোথায় কোথায় যাব সবকিছু আজকে এই ভিডিওতে দেখাবো। গাইস, আমি এখন আছি সমুদ্রের মধ্যে। দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ সমুদ্রে ঢেউ খেলছে এবং সমুদ্রের যে স্রোতটা অসাধারণ লাগছে এবং সমুদ্রের মধ্যে স্পিড বোট আরো অনেক কিছু চলছে। তবে এই সমুদ্র সৈকতটা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত। আর এখানে একটা বিচ আছে, আমার ওই পাশে একটা বিচ আছে, তো এখানে অনেক বিচ আছে। তো এটাই মূলত আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, সেহেতু লোকের লোক, কারণ এখানে অনেক মানুষ হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট, ঘোড়া সহ অনেক গাড়ি এখানে আছে। তো হাজার হাজার ভ্রমণ পিপাসুরা এখানে আসছে ছবি তোলার জন্য। দেখেন ঢেউ দেখেন, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন বিশাল বড়।
তো ওই ক্যামেরা কিনতে পারতেন।
ওটাও নেবো। তো গাইস, এখানে বড় বড় ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ঢেউ, অনেক বড় বড় ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছেন। ও অস্থির লেভেলের নোনা ঢেউ। ও তো দেখুন এক ভিউটা দেখুন একবার, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। পানির সাথে ঢেউটা দোলতে যাচ্ছে, সুন্দর লাগতেছে। দেখেন দেখেন মানুষ আর মানুষ এখানে চতুর্দিকে।
আসলে আজকে ছুটির দিন শুক্রবার, সেই জন্য আজকে পুরো বিচটা মানুষ দিয়ে ভরে গেছে। এখানে অনেক ভিড়। তো চতুর্দিকেই দেখতে পাচ্ছেন যে লোক আর লোক এখানে আসে গোসল করতেছে সমুদ্রে। তো এখানে পুলিশের যে কর্মকর্তারা আছে তারা আলটিমেটাম দিচ্ছে যে দূরে কেউ যাও না, এখানে গেলে একটু সতর্কতা হবে, গোসল করতে হবে। তো বিচের সামনে দেখেন সবাই সিঁড়ি সিঁড়ি বিশ্রাম নিচ্ছে এই রোদে। তো এখানে অনেক প্রকারের গাড়ি আছে, আপনি গাড়িও চালাতে পারবেন এবং ঘোড়া রাইড আছে এবং সমুদ্রে স্পিড বোট আছে। তো চাইলে আপনারা এখানে রাইডও করতে পারবেন। বিপজ্জনক এলাকাতে যাও। তো গাইস, আমি এখন সমুদ্রের মধ্যে গোসল করতেছি। তো মূলত আমি এখানে যে আসছি, আমি আসছি Bogura Anwesha travels and tour website থেকে। তো ওখান থেকে তারা নিয়মিত ট্যুর দিয়ে থাকে অনেক জায়গায়, তো আমি সেখান থেকে আসছি। আসলে এখানে আসতে আপনাদেরকে পার পিস 3300 টাকা করে দিতে হবে, 3-4 বেলা খাওয়া প্লাস আপনাদের এখানে এক রাত যাপনের ব্যবস্থা আছে। তো গাইস দেখুন সমুদ্রের ঢেউ, দেখুন কিরকম ঢেউ, সামনে দেখেন কত বড় বড় ঢেউ আসতেছে এবং এই পাশে স্পিড বোট চলতেছে। এখানে বালুগুলো অনেক নরম, খুশি হয়ে যাচ্ছে। দেখেন ঢেউটা দেখেন একবার, অনেক সুন্দর ঢেউ। তো আপনারা চাইলে এখানে স্পিড বোটে আপনার চড়ে রাইড দিতে পারবেন, পার পিস নেবে 200 টাকা করে। তো আসলে সমুদ্রের সৈকতটা আসলে বিশাল বড় একটা সমুদ্র, কারণ এটা হচ্ছে বিশ্বের নাম্বার 1 সমুদ্র সৈকত, যেটা সবচেয়ে বড় দৈর্ঘ্য। তো দেখেন ঢেউগুলো শুধু দেখেন, এই দৃশ্যটা দেখেন কত সুন্দর দৃশ্য, ঢেউটা দেখেন একবার, দেখেন কি ঢেউ আসতেছে। আমি এখন পানির মধ্যে গোসল করতেছি, নোনা পানি এগুলো। আর এখানে অনেক প্রকার মাছও আছে, এখান থেকে মাছ ধরে নিয়ে যায় জেলেরা অনেক দূর দূরান্ত থেকে। দেখেন ঢেউটা একবার দেখেন, ঢেউটা একবার দেখেন, অনেক সুন্দর। তো আমরা এখন চলবো, কারণ এখানে এটা হচ্ছে ওয়ার্নিং এলাকা, তো এখান থেকে আমাদের সামনে যেতে বলতেছে, কারণ এখানে থাকতে হবে, একটু বিপজ্জনক জায়গা এটা। ঢেউটা একটু এখানে বড় বড় ঢেউ, অনেক বড় বড় ঢেউ।
সমুদ্রের পানি সাধারণত নোনতা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক ভাইরা এখানে আসছে, গোসল করতেছে এবং খেলাধুলা করতেছে। আর ঢেউগুলো দেখেন, অসাধারণ ঢেউ, কি সুন্দর ঢেউ। দেখেন একটা ঢেউ বড় বড়, অনেক বড় ঢেউ, বিশাল বিশাল ঢেউ হচ্ছে। আমার পিছনে দেখুন ঢেউগুলো দেখুন একবার, অনেক বড় বড় ঢেউ। তো অনেক সুন্দর লাগছে ঢেউগুলো, দেখুন সাদা সাদা ঢেউ। আসলে সমুদ্রে না আসলে বুঝবেন না যে সমুদ্রের মজাটা কিরকম। কিন্তু ঢেউগুলো দেখেন, আর এই ভিউটা দেখতেছেন না, অনেক সুন্দর ভিউ, যা শুধু সমুদ্র আসলে আপনারা দেখতে পারবেন। তো আর লোকে লোকারণ, আজকে উইকেন্ডে, আজকে শুক্রবার, সেই জন্য লোকে লোকারণ। দেখেন আসলে এটা অনেক সুন্দর একটা মুহূর্ত। তো এই মুহূর্তটাকে, এই ভিউটাকে দেখতে হলে অবশ্যই আপনাদের কক্সবাজার আসতেই হবে। জাস্ট ভিউটা দেখুন, কক্সবাজার না আসলে আপনি পুরো দেখতেই পাবেন না এমন ভিউ। ভিউটা দেখুন আর লোকজন দেখুন, অনেক লোকজন এখানে গোসল করতেছে বা এখানে আনন্দ করতেছে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে সমুদ্রের সৌন্দর্যটাকে উপভোগ করছে তারা। তো গাইস, এই ছিল আজকের কক্সবাজার ট্যুর। তো দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রে কত মজা করলাম, কত এনজয় করলাম। তো এটাই হচ্ছে আসল সমুদ্রের সৌন্দর্য। তো আপনারা যদি চান এখানে আসতে পারেন, এই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।